বন্ধুরা, tulsi গাছে বেঁধে দিন এই একটি মাত্র জিনিস, হাজার গুণ হবে অর্থের বৃদ্ধি। এই বস্তুটি ছাড়া tulsi গাছ অসম্পূর্ণ। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন তুলসীর পূজা এবং এই রহস্যটি বলেছিলেন। তো বন্ধুরা, tulsi গাছ প্রত্যেকটি হিন্দু পরিবারেই থাকে, কিন্তু অনেক কম লোকই আছেন যারা তুলসীর সম্পর্কে শাস্ত্রে কি নিয়ম, কি বিধি নিষেধ দেওয়া রয়েছে তার সম্বন্ধে জানেন। tulsi দেবীর পূজা কিভাবে করতে হবে, tulsi দেবীকে জল কিভাবে দিতে হবে, tulsi গাছের পাশে কোন বস্তুগুলি রাখলে তা অত্যন্ত শুভ হয়, এই ধরনের অনেক নিয়ম আছে যা পালন করা অত্যন্ত আবশ্যক। এছাড়া যদি আপনি যে কোনো শনিবার tulsi গাছের নিচে এই একটি জিনিস বেঁধে দেন, তবে মা tulsi আপনার উপর অশেষ কৃপা বর্ষণ করবে এবং আপনার ঘরে মা লক্ষ্মী সদা সর্বদাই বিরাজ করবেন। বন্ধুরা, tulsi গাছ বাড়িতে থাকা প্রত্যেকটি সদস্যের জন্য অনেক লাভবান হয়। এই গাছটি অনেকভাবে আমাদের উপকার করে। পুরাণ অনুসারে tulsi গাছকে মা লক্ষ্মীর বাসস্থান বলা হয়েছে এবং নিয়মিত রূপে এই গাছের পূজা করলে আর্থিক সমৃদ্ধি অবশ্যই আপনার জীবনে লাভ করতে পারবেন। কিন্তু আপনি tulsi গাছ লাগানোর সঙ্গে যদি গাছের নিচে এই একটি জিনিস বেঁধে দেন, তাহলে tulsi গাছ লাগানোর সুফল আরও দ্বিগুণ হয়ে যায়। এই একটি জিনিস ছাড়া মা tulsi অসম্পূর্ণ বলে মনে করা হয়। এই কারণে শাস্ত্রে এর সবচেয়ে বেশি মাহাত্ম্য আছে। বন্ধুরা, শুধু ভারতবর্ষেই নয়, তথা পৃথিবীর অনেক দেশেই তুলসীকে খুবই গুণকারী গাছ বলে মনে করা হয়। এই গাছে অনেক প্রকার ওষুধি গুণ থাকার সাথে সাথে এই গাছের আধ্যাত্মিক দিক থেকেও অনেক মাহাত্ম্য লক্ষ্য করা যায়। প্রত্যেক ধার্মিক অনুষ্ঠানে অথবা যজ্ঞ আদিতে তুলসীর প্রয়োগ লক্ষ্য করা যায়। বিষ্ণু পুরাণে তুলসীকে ভগবান শ্রী বিষ্ণুর স্ত্রী বলা হয়েছে। এই কারণে tulsi মা জগত জননী। tulsi সমস্ত দেবদেবতার দ্বারা বরদান প্রাপ্ত হওয়ায় তুলসীর পাতাকে অমৃতের সমতুল্য বলে মনে করা হয়। যেই স্থানে tulsi গাছ থাকে সেই স্থানে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর অর্থাৎ ত্রিদেবের নিবাস হয় এবং তুলসীর পূজা করলে সকল পাপ এমনভাবে নষ্ট হয়ে যায় যেমনভাবে সূর্য উদয়ের সাথে সাথে রাত্রির ঘনঘটা কালো অন্ধকার নষ্ট হয়ে যায়। শাস্ত্রমতে যে গৃহে tulsi গাছ সব সময় সতেজ ও প্রাণবন্ত থাকে, সেই গৃহে মা লক্ষ্মী সর্বদা বিরাজ করেন। ভগবান বিষ্ণুর পূজা এবং তার পূজায় নিবেদিত ভোগে tulsi পাতা অবশ্যই থাকে, কারণ tulsi পাতা ছাড়া ভগবান বিষ্ণু কোনো প্রকার ভোগ গ্রহণ করেন না। এই কারণে প্রত্যেক গৃহে tulsi গাছ অবশ্যই থাকা জরুরি। যদি আপনার গৃহে tulsi গাছ থাকে, তবে সংসারে সুখ, সমৃদ্ধি ও শান্তির জন্য tulsi মায়ের মঞ্চে tulsi গাছে ওড়না অবশ্যই অর্পণ করুন। অধিকাংশ গৃহে tulsi গাছ তো আছে, কিন্তু তারা tulsi মাকে চূর্ণি নিবেদন করেন না। এই কারণবশত তাদের tulsi লাগানোর শুভ ফল তারা প্রাপ্ত করতে পারেন না। বন্ধুরা, এই একটি কথা সবসময় খেয়াল রাখবেন যে tulsi গাছ চূর্ণি ছাড়া অসম্পূর্ণ। tulsi কেবল একটি গাছ নয়, বরং tulsi একটি দেবী। তিনি বিষ্ণুর পত্নী এবং আমরা tulsi দেবীকে মা tulsi বলে থাকি। এই কারণে tulsi গাছে চূর্ণি অবশ্যই চড়ান। এর প্রভাবে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ও বিশ্বাস বৃদ্ধি পায়। এমন গৃহে বসবাসকারী মহিলারা সদা সর্বদা সৌভাগ্যশালী হয়ে থাকেন। কিন্তু tulsi গাছের চূর্ণি চড়ানোর সময় আপনারা একটি বিষয় মনে রাখবেন, যা তুলসীকে কখনোই লাল রঙের চূর্ণি চড়াবেন না। লাল রঙের সম্বন্ধ মঙ্গল গ্রহের সঙ্গে হয়, আর বুধ গ্রহ তুলসীর সঙ্গে সম্বন্ধিত। মঙ্গল এবং বুধ গ্রহ মিত্র গ্রহ নয় এবং বুধ গ্রহের অনুকূল গ্রহ হল শুক্র গ্রহ এবং শনি গ্রহ। এই কারণে tulsi গাছের লাল রঙের চূর্ণি কখনোই চড়ানো উচিত নয়। আপনি tulsi গাছের সবুজ, হলুদ অথবা নীল রঙের চূর্ণি চড়াতে পারেন, কিন্তু অনেকেই পুরনো ফাটা চূর্ণি tulsi গাছে বেঁধে দেন। এমনটা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। tulsi গাছে চূর্ণি বাঁধার জন্য শনিবার অত্যন্ত শুভ এবং একাদশীর দিনও আপনারা tulsi গাছে চূর্ণি বাঁধতে পারেন। এই দিন চূর্ণি বাঁধলে অধিক পূর্ণ লাভ হয়। tulsi গাছ চূর্ণি ছাড়া কখনোই রাখবেন না। যদি চূর্ণিটি পুরনো হয়ে যায় তবে সেই পুরনো চূর্ণিটি একাদশীর দিনই পাল্টান এবং নতুন চূর্ণি পরিয়ে দিন। বন্ধুরা, অনেক সময় নিজের অজান্তেই tulsi গাছের কাছে এমন কিছু জিনিস রেখে দেন যেটি অত্যন্ত অশুভ ফল দান করে।
tulsi গাছ অত্যন্ত সংবেদনশীল একটি গাছ। এই গাছটি সঠিকভাবে দেখাশোনা করতে হয়, তবেই এর সঠিক ফল প্রাপ্ত হয়। এই জন্যেই tulsi গাছের কাছে খারাপ ভাষা ব্যবহার করা উচিত নয়। tulsi গাছের কাছে ভুল করেও জুতো, চপ্পল, ঝাড়ু ইত্যাদি জিনিস কখনোই রাখবেন না। এটিকে ভীষণ পাপ বলে গণ্য করা হয়। যে স্থানে tulsi গাছ থাকে সেই স্থানে বা সেই স্থানের আশেপাশে কোথাও থুতু ফেলবেন না। এটি ভয়ঙ্কর পাপ বলে গণ্য করা হয়। তুলসীর কাছে জল ভর্তি পাত্র কখনোই রাখবেন না। tulsi গাছের নিচে প্রদীপ জ্বালানোর পর সেই প্রদীপ নিভে যাওয়ার পর প্রদীপটিকে সেই স্থান থেকে সরিয়ে ফেলুন। যেই স্থানে tulsi গাছ থাকে সেই স্থানটিকে সব সময় স্বচ্ছ ও পরিষ্কার রাখা উচিত। এই কারণে নিয়মিত রূপে tulsi গাছের চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত। tulsi গাছের গোড়ায় কখনোই শিবলিঙ্গ এবং গণেশের মূর্তি বা প্রতিমা রাখা উচিত নয়। এছাড়া tulsi গাছের পাত্রে অন্য কোনো গাছ লাগানো অশুভ বলে মনে করা হয়। tulsi গাছের সামনে কাপড় শুকনোও অনুচিত, কারণ কাপড় থেকে নোংরা জল tulsi গাছে পড়লে tulsi গাছ অপবিত্র হয়ে যেতে পারে। সবসময় খেয়াল রাখবেন, tulsi পাতা কখনোই নখ দিয়ে ছিঁড়বেন না, এতে tulsi দেবীর অপমান হয়। লুকিয়ে যাওয়া tulsi গাছের পাতা কখনোই যেখানে সেখানে ফেলবেন না। এই পাতাগুলিকে সেই গাছের নিচেই পুঁতে দিন। রবিবার দিন tulsi গাছে কখনোই জল দেবেন না এবং tulsi পাতা ছিঁড়বেন না। বাদবাকি প্রত্যেকটা দিন সকালে স্নান করে tulsi গাছে জল অর্পণ করুন এবং সন্ধ্যায় tulsi তলায় প্রদীপ জ্বালান। অনেক সময় মহিলারা স্নানের পর নিজের চুল খোলা রেখেই tulsi গাছে জল দেন। এটি কখনোই করা উচিত নয়। মহিলাদের সব সময় নিজের চুল বেঁধে সিঁথিতে সিঁদুর দিয়ে তবেই tulsi গাছে জল দেওয়া উচিত। এর ফলে tulsi মাতা অতি সন্তুষ্ট হন। এছাড়াও বন্ধুরা, tulsi গাছ লাগানোর সময় এটা খেয়াল রাখবেন, মাটিটি যেন শুদ্ধ হয়। নোংরা স্থানের মাটিতে কখনোই tulsi গাছ লাগাবেন না, এর ফলে tulsi মা রুষ্ট হন। বন্ধুরা, এবার জেনে নিন যে শুধু tulsi পাতাই নয়, ভাগ্যের হাল ফেরাতে tulsi মঞ্জুরিও কার্যকরী। jotissastra tulsi পাতা দিয়ে করা হয় এমন নানা totka র কথা উল্লেখ আছে। এই ব্যাপারে আমরা কম বেশি সকলেই জানি। শুধু tulsi পাতাই নয়, tulsi মঞ্জুরিও পূজার কাজ তথা totka র কাজে প্রচুর উপকারে আসে। jotissastra মতে tulsi মঞ্জুরি দিয়ে করা কিছু totka আমাদের জীবনের নানা সমস্যার সমাধান করে দিতে পারে।
এক হলো, আমরা প্রায় সকলেই জানি যে tulsi মঞ্জুরি শ্রী বিষ্ণুর খুব প্রিয় জিনিস। প্রতিদিন শ্রী বিষ্ণুকে tulsi মঞ্জুরি অর্পণ করলে মোক্ষ লাভ হয়। এছাড়া সাংসারিক নানা বাধা বিপত্তি কেটে যায়। দুই হলো, খুব অভাব অনটনের মধ্য দিয়ে দিন যাচ্ছে, শুক্রবার মা লক্ষ্মী দেবীর চরণে tulsi মঞ্জুরি অর্পণ করুন। পরপর কয়েকটি সপ্তাহ এই totka টি পালন করুন। তিন নম্বর হলো, কথিত রয়েছে যে বাড়িতে tulsi গাছে প্রচুর পরিমাণে tulsi মঞ্জুরির ফলন হয়
সেই বাড়িতে দেবী লক্ষ্মী বসবাস করেন।
কিন্তু গাছে অতিরিক্ত tulsi মঞ্জুরি হলে সেগুলোকে কেটে ফেলতে হয়। চার নম্বর, একটা লাল কাপড়ে কিছুটা tulsi মঞ্জুরি বেঁধে নিজের টাকা রাখার জায়গায় রেখে দিন। এর ফলে বাড়িতে ধনবৃদ্ধি হয়। পাঁচ, বাড়ি থেকে ঋণাত্মক শক্তি দূর করতে একটা পাত্রে কিছুটা গঙ্গা জল এবং কিছুটা tulsi মঞ্জুরি একসঙ্গে মেশান। সেই জল সারা বাড়িতে ছিটিয়ে দিন, এতে ঋণাত্মক শক্তি কমে যায়। ছয় হলো, বাচ্চাদের লেখাপড়ায় মন আনতে পড়ার টেবিলে একটা ছোট পাত্রে কিছুটা tulsi মঞ্জুরি রেখে দিন। শুদ্ধ বস্ত্রে এই কাজ করতে হবে এবং খেয়াল রাখতে হবে tulsi মঞ্জুরির পাত্রটিও যাতে শুদ্ধ থাকে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। ভিডিওটা দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, radheradhe.